আমার মতো কি তোমরাও চিন্তিত? বাচ্চারা যেভাবে ঘর নোংরা করে। আমার মেয়ে তো অনেক ছোট, মাত্র 4 বছর। সে প্রত্যেকবারই কি করে, আমি ঘর ঝাড়ু দেওয়ার পরে এই কাজগুলো করে। আসলে বাচ্চারা এগুলোই করবে, এটা স্বাভাবিক। বিছানা নষ্ট করে, মেঝে নষ্ট করে। তো আমি এই কথা মাথায় রেখে গিফট শপ থেকে অর্ডার করে ফেলেছি ছোট্ট একটি বিন, যেটা দ্বারা আমার মেয়ে খুব সুন্দর অ্যান্ড ইজিভাবে সব জায়গাতে ক্যারিও করা যায় তার টেবিলের সাথে। সেজন্য আমি এই প্রোডাক্টটা অর্ডার করেছি। এটা কিন্তু দুইটা কোয়ালিটি আছে। আমি একটু বড়টা নিয়েছি, কারণ এটা আমি রান্নাঘরেও ইউজ করতে পারবো। তো চলো তোমাদের সাথে দেখিয়ে নেই। এত চিন্তা মাথায়, আর চিন্তা নেই। দেখো তো এই কিউট বিনটা কেমন লাগে তোমার কাছে। আমি যেহেতু এটা আনবক্সিং করেই তোমাদের সাথে ভিডিওটা করেছি, আগে আমি প্রোডাক্টটা দেখেছি আর কি কেমন, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমেই বের করে দেখি এটা সাইজের থেকে অনেক বড়, মানে আমি ভিডিওতে যেমন দেখেছিলাম তার থেকে অনেক বড়। আরেকটা ছিল মেবি ছোট, কিন্তু আমার কাছে বড়টা ভালো লেগেছে। এটা আমি ওয়াশরুমেও ক্যারি করতে পারবো। ওয়াশরুমে রাখলে দেখা যায় শ্যাম্পুর খোসা টোসা বা টিস্যু টিস্যু যেখানে ইচ্ছা সেখানে না রেখে আমি এই বিনটাতে রাখতে পারলাম। বা রান্নাঘরেও আমি কাজ করার সময় যখন আমার টিস্যু দিয়ে কিছু ক্লিন করতে হয় তখন আমি এই বিনটাতে ফেলতে পারবো। এটা আসলে অনেক কাজের। এই প্রোডাক্টটা যেই দেখেছে কেন তারই খুব পছন্দ হয়েছে। তো আমি ভালোভাবে তোমাদের বিনটি দেখিয়ে দিচ্ছি। এটা লক সিস্টেম আছে দুই সাইডে, তো আমি এটা লাগিয়ে নিয়েছি। কত কিউট লাগছে দেখো, সত্যি খুব কিউট। আপুদের কাছে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবো আমি এটা কখনো ভাবি নাই। আপু এটা মেহেরকে গিফট করেছে, সাথে আরও হেয়ার ক্লিপও ছিল, স্টিকারও ছিল। তো চলো এটা কিভাবে মেহের ক্যারি করবে তোমাদের সাথে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেহেরের পড়ার টেবিলে রাখবো, যেহেতু আমার ঘরে মেহেরের পড়ার টেবিল নাই, আমি একটা ছোট টেবিল কিনে দিয়েছি তাকে পড়ার জন্য। আর যখন আমি বড় টেবিল কিনবো তখন আমি এটা টেবিলে ক্যারি করবো। তো দেখো বাচ্চারা কত সুন্দর আর কত আনন্দভাবে পেন্সিলগুলো চখিয়ে যে ময়লাগুলো বের হয়, খোসাগুলো, সেগুলো হচ্ছে এই বিনটাতে ফেলবে। আমার মেয়ে কিন্তু প্রতিনিয়তই এই কাজটা করছে। এখন আমি দেখছি তার হ্যাবিট হয়ে গিয়েছে এই বিনটাতে ময়লা ফেলতে। এখন আর আমার বেডও নষ্ট করে না, এমন ফ্লোরও নষ্ট করে না। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাদের পেজের স্ক্রিনশট কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখো তাদের পেজের নাম হচ্ছে গিফট শপ। তারা কিন্তু খুব ইউনিক ইউনিক জিনিস সেল করে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমিও রিসেন্ট কিছু অর্ডার দিব ভাবতেছি আরও। এটা যেহেতু আমার পিআর ছিল, তো আমি নেক্সট টাইম আপুর পেজ থেকে অনেক কিছু ভিজিট করব। তোমরাও চাইলে ভিজিট করতে পারো তোমাদের ছোট সোনামণির জন্য এই কিউট কিউট প্রোডাক্টটি। আমি ভাবছি মিররটা একটা নিয়ে দিব আমার মেয়েকে। আমার মেয়ে যেহেতু মিরর সারাদিন কি আর বলবো, মিররের সামনে থেকে আর কি সরেই না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আপুর পেজটা ভিজিট করবা, লাইক আর ফলো দিয়ে পাশে থাকবা। আপুর পেজে কিন্তু অনেক রকম আইটেম আছে, তোমরা লাইক ফলো থাকলে তোমরা দেখতে পারবে। এই যে বিনটার পিক। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবা।